আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অংশে ভালো আছেন। আজকে সুন্দর সুন্দর চারটা আপনাদেরকে ফোর পিসের কালেকশন দেখাবো। একেবারে এগুলো হচ্ছে ব্র্যান্ডের ফোর পিস, যেটা হচ্ছে ইন্ডিয়ান কার্তিক ফেব্রিক্স ব্র্যান্ডের, কার্তিক ফ্যাশন ব্র্যান্ডের। আজকে আপনাদের জন্য একেবারে নতুন একটা পার্টি ফোর পিস দেখাবো, যেটার ফেব্রিক্সটা বারবেরি ফেব্রিক্সের মধ্যে থাকবে। ড্রেসগুলা এত এত সুন্দর আর স্মার্ট থাকবে, ড্রেস দেখলে পুরো ফিদা। এগুলো সম্পূর্ণ হচ্ছে কাশ্মীরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, হেভি এমব্রয়ডারি সিকোয়েন্স এবং মিনাকারি সুতোর কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। এবং ফেব্রিক্স যেটা আছে, ফেব্রিক্সটা হচ্ছে গ্লোসি ফেব্রিক্সের মধ্যে। আর কাজগুলা দেখুন কত সুন্দর কাজ করা, কত সুন্দর করে কাজ করা।
কয়ে দিছি। হ্যাঁ কইছি, সেমটা কইছি, আরে পালছি
আর এটা হচ্ছে এটা হচ্ছে গলার কাজ, এটা হচ্ছে গলার কাজটা থাকবে।
কইছি, পছন্দ করে ওয়াই করতে রাখ দেখা
আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা সুন্দর মাশাআল্লাহ।
তোরা তো খারাপ কইতাছে।
এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে। একেবারে নতুন একটা কালেকশন। এটা কিন্তু ফোর পিসের কালেকশন, এটা টোটাল একটা ফোর পিসের সেট থাকবে আপনাদের জন্য। একেবারে নিউ একটা কালেকশন দিচ্ছি। এই যে এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। এখন আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা দেখিয়ে দিব। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে পার্টি দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো সব আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। ঈদের সারা পার্টি ফোর পিসের কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখুন বড় মাপের দোপাট্টা, দোপাট্টার বর্ডারও কাজ করা। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে তিন হাজার টাকা করে। এখন পেঁয়াজ কালারটা দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন, একেবারে আপডেট কালেকশন থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটার দোপাট্টা বড় দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের যে দোপাট্টা দেওয়া হয়েছে অনেক বড় দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আপনাদের জন্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ার প্লাস ইনার। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। একেবারে আপডেট কালেকশনটা দিচ্ছি আপনাদেরকে। এটার আরও একটা কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা থাকবে। এগুলো পার্টি ফোর পিসের collection, authentic Indian Kartik fashion ব্র্যান্ডের। এটা হচ্ছে কার্তিক ফ্যাশন ব্র্যান্ডের আপনাদের জন্য আনস্টিচ ফোর পিসের কালেকশন। এটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দিব। দোপাট্টা বেশ সুন্দর, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।